আমাদের সমাজে কন্যা শিশুরা এখনও নানাভাবে সামাজিক বঞ্চনা, অবহেলা ও অত্যাচারের শিকার। এইসব কন্যা শিশুদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতে কলকাতায় অনুষ্ঠিত হলো এক বিশেষ কর্মশালা। একটি প্রতিবেদন।
সমাজে এখনও কন্যা শিশুরা নানা ধরনের যৌন নির্যাতন, যৌন হিংসা বা বাল্যবিবাহ নামক অভিশাপের শিকার। এইসব প্রতিবন্ধকতার ফলে কন্যা শিশুরা অধিকাংশ সময়ে মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়ে। তাদের মানসিক গঠনেও সমস্যা দেখা দেয়। একটা ট্রমার মধ্যে থেকে জীবন কাটাতে হয়। এইসব নির্যাতনের শিকার হওয়া কন্যা শিশুরা শোনালেন তাদের জীবন যন্ত্রণার কাহিনী। স্বেচ্ছাসেবী সংস্থা জীবিকা ডেভেলপমেন্ট সোসাইটির উদ্যোগে এইসব কন্যা শিশুদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে এনে তাদের স্বনির্ভর করে তুলতে কলকাতার বালিগঞ্জে এক কর্মশালার আয়োজন করা হয়। একটি মেয়ের পরিবর্তনের কাহিনী শীর্ষক এই আলোচনা সভায় যৌন নির্যাতন, বাল্যবিবাহের শিকার হওয়া কিশোরী মেয়েরা তাদের জীবন সংগ্রামের কাহিনী তুলে ধরেন। কর্মশালার উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস। জীবিকা ডেভেলপমেন্ট সোসাইটির নির্দেশক ডালিয়া রায় বলেন, সমাজে কন্যা শিশুদের অতিরিক্ত সামাজিক এবং পারিবারিক রক্ষণশীলতার কারণে তাদের মানসিক বিকাশ সম্পূর্ণরূপে ঘটে না। ফলে তারা অনেক সময় মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে, যা বাইরে প্রকাশ করতেও অপারগ হয়। মানসিক স্বাস্থ্য যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষত কন্যা শিশুদের জন্য, তা অধিকাংশ মানুষ এবং পরিবার উপলব্ধি করতে পারেন না। এই কর্মশালার মাধ্যমে কন্যা শিশুদের সৃজনশীল শিল্প সুষমার বিকাশের পাশাপাশি তাদের মানসিক সুস্বাস্থ্য বৃদ্ধির ব্যাপারেও সচেতন করা হয়। জীবিকা ছাড়াও অন্যান্য স্বেচ্ছাসেবী সংস্থার প্রতিনিধি ও কন্যা শিশুরা এদিনের কর্মশালায় অংশ নেন। মেয়েরা জানান, এই শিল্প কর্মশালা তাদের ব্যক্তিগত প্রতিভা বিকাশে এবং মানসিক স্বাস্থ্য বর্ধনে সহায়ক হবে।
সময় ফেসবুকের বা ইনস্টাগ্রামের মাধ্যমে তাদের বন্ধুত্ব হয় এবং ছেলেদের সাথে বন্ধুত্ব হয় এবং তারা না জেনে না বুঝেই হয়তো তাদের সাথে পালিয়ে যাচ্ছে। কোনো সময় ফোর্সেবলি হয়তো বাড়ি থেকে বিয়ে দেওয়া হচ্ছে, বা কোনো সময় হয়তো বন্ধুত্ব বা প্রেম, এই ভালোবাসা এর মাধ্যমে তার প্ররোচনায় পড়ে সে হয়তো পালিয়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা উদ্ধার করার চেষ্টা করি এবং তার বাবা মার কাছে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি।
এই বছরই আমরা টোটাল একশো সাতান্নখানা বাচ্চাকে রেস্কিউ করেছি, যারা বিভিন্ন কারণে বশত অন্যত্র পাচার হয়ে গেছিল।